Hello everyone, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকের ব্লগটা স্টার্ট করছি ইভিনিং থেকে। তো সবাইকে জানিয়ে দিচ্ছি গুড ইভিনিং। তো এখন কিন্তু 6টা বেজে গেছে, আর আমি দেখো একটু মেকআপ করছি। মেকআপ মানে কি, জাস্ট এমনি একটু ক্রিম ট্রিম লাগাচ্ছি। তো আজকে যেহেতু শনিবার, ঠিক আছে, তো বড় একটা কাজের জন্য টাকা তুলতে যাবো। তো বললো রেডি হও, তো যাবো। তো জানি না কিসের জন্য টাকাটা তুলছে, একটা দরকারই আছে। তো চলো এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর আমি না একটু খুশি আছি, আমি জানি কী কারণে টাকাটা তুলছে। আর ওখান থেকে যদি কিছু পাই কি কিছু তো দেবেই, তো সেই জন্য আজকে খুশি আছি। তো ওই জন্য দেখো একটু আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি, সিসি ক্রিম। আর ও কাজ থেকে এসছে 6টা, ঠিক আছে, 6টা পাক্কা না, 6টার আগে এসছে, সরি 5:45টার সময় এসছে। আর এখন কিন্তু 6টা 10 হয়ে গেছে। তো আমি রেডি হচ্ছি, তো যাবো। এটিএম কী বলো, আমাদের বাড়ি থেকে একটু দূরে, সাইকেল নিয়ে যাবে। তো সাইকেলে করে 10-15 মিনিটের মতন লাগবে। আর আমাকে দেখছো, আমি কিন্তু খুশিতে, আমি মানে ঘরে থাকলে একদম সাজগোজ করি না, ঠিক আছে। আর মেয়ে, বাচ্চা মেয়ে আছে, কি সাজ করবো, কোথাও গেলেও আমি কোনো রকম চুল টুল আছে আমি চলে যাই। তো এখন একটু ফ্রি আছি বলে আমি একটু সিসি ক্রিম লাগালাম, আর একটু হালকা করে পিঙ্ক লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। আর জ্যাকেট তো পরতেই হয়, কারণ ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে, এতটা ঠান্ডা পড়েছে, ঠিক আছে, কাল থেকে প্রচুর ঠান্ডা লাগছে। তো যাই হোক, আমি গোলাপি কালারের জ্যাকেটটা আমি পরে নেবো। আর মাম্মামকে কিন্তু আমি নিয়ে যাবো না সন্ধেবেলায়, ঠিক আছে, শনিবার তো আশেপাশে নিয়ে যাই, বাট একটু দূর যেহেতু, আর সাইকেলে করে যাবো, তো বাচ্চাকে সাইকেলে করে নিয়ে যাওয়া রিস্কের ব্যাপার আছে, ঠিক আছে। তো দেখো আমি জ্যাকেটটা এখন পরে নিচ্ছি, আর চলে যাবো এখন বরের সাথে সাইকেলে করে টাকাটা তুলতে। তো চলো মাম্মামকে দেখছো খুশি আছি কত। তো চলো গাইজ, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো এখন কিন্তু আমি সাইকেলে বসে গেছি, আর আমি এখন যাচ্ছি, দেখো যাচ্ছি তো যাচ্ছি তো যাচ্ছি। তো দেখতে থাকো গাইজ ভিডিওটা, ছোট্ট ভ্লগ, ঠিক আছে, অনেকদিন বাদে দিলাম, একদম 4 মিনিটের ভ্লগ। আসলে ভ্লগ করার একদমই আমি টাইম পাচ্ছি না, মানে এত ব্যস্ত হয়ে গেছি না কি বলবো। তো চলো পৌঁছে গেছি এটিএমে, তো টাকাটা তুলে নিচ্ছে ও। তো বেরিয়ে গেছি টাকাটা তুলে, আর এখানে চলে এসেছি সুগার স্পাইসে। তো একটা মানে চিজি পিৎজা বর খাবে বললো, তো ওটা খাচ্ছে মামা। আমি এই সবের মধ্যে কিছুই খাইনি, আমি খালি আমার মামামের জন্য এক পেস্ট্রি নিয়েছি। আর আমার বর তো খেলো, দেখলে কি নিলাম চিজি পিৎজা, মামামের জন্য একটা পেস্ট্রি, আর আমি কিন্তু ফুচকা খেয়েছি।
কাঁটা চামচ।
তো গাইজ ভিডিও কিন্তু আমি অনেকদিন বাদে দিচ্ছি।
দেখে না খুব মানে টাইম পাচ্ছি না ভিডিও দেওয়ার। আর কিছু কিছু ভিডিও করছি যে দেবো, বাট কী বলতো এডিট করা হচ্ছে না টাইমের জন্য। তো অনেকদিন বাদে দিলাম। এবার না ডেলি ব্লগ দিলে তবু একটু ভিউজ আসে, বাট যখন আমি 3-4 দিন 5 দিন পরে পরে দিই না, তো ভিউজটা একটু কমে যায়। বাট যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই নিশ্চয়ই দেখবে। তো চলো দেখো এখানে বর কিন্তু খাচ্ছে আর আমি কিন্তু বাইরে আছি। আর আমার মাম্মাম একটু পেস্ট্রি যেহেতু খেতে একটু ভালোবাসে, আদার্স তো কিছুই খেতে চায় না। তো সব বাচ্চারাই I think মানে খাওয়ার সময় ওদের যত জ্বর চলে আসে। তো যাই হোক দেখো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর আমি অনেক কিছু কিনেছিলাম, ঠিক আছে। আমার জুতো কিনেছি, মাম্মামের মোজা ছিল, জুতো ছিল, বাট এইটা কিন্তু একটা মোজা জুতো টাইপের, তো এটা পছন্দ হয়েছিল নিয়েছি। আর দেখো জুতোটা কিন্তু একদম কম দামে পেয়ে গেছি আমি। দাম কত বলো তো, মাত্র 120 টাকা, 150 টাকা বলছিল। তো আমি যাই হোক বললাম 100 টাকা দেবে তো দাও, নয়তো চলে যাচ্ছি। চলে যাচ্ছিলাম, ঠিক আছে। তারপর আবার দাদার পেছন থেকে ডাকলো যে নিয়ে নাও নিয়ে নাও, আর 10 টাকা দাও। না ঠিক আছে। তো 110 টাকায় জুতোটা কিনে নিয়েছি। তো চলো গাইজ, ভিডিও কিন্তু আর বেশি বড় নয়, তো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দিও। আর দেখো দেখছো মাম্মাম কিন্তু ব্যাগ থেকে টাকাটা নিচ্ছে। আর ওর জন্য যে পেস্ট্রিটা কিনেছিলাম দেখো, তোকে খাওয়াবো, ও তো পুরোটা খাবে না, একটুখানি খাবে। তো চলো টাটা বাই বাই, ভালো থেকো, টেক কেয়ার।